পিছনেরটা, পিছনেরটা। পিছনেরটা, পিছনেরটা।
পরীক্ষার আগেই কি ফাঁস হয়ে গিয়েছিল কলকাতা পুলিশের কনস্টেবল নিয়োগের পরীক্ষার প্রশ্নপত্র? রবিবার পরীক্ষা শুরুর আগে এই তুফানগঞ্জে উত্তরপত্র সমেত দুই পরীক্ষার্থীকে গ্রেফতারি ঘটনায় সেই প্রশ্নই এখন বড় হয়ে দেখা দিয়েছে পুলিশের অন্দরেও। রবিবার ছিল কলকাতা পুলিশের কনস্টেবল নিয়োগের পরীক্ষা। সেই মতো দেওচড়াই হাই স্কুলে পরীক্ষার্থীদের চেকিং করার সময় উত্তরপত্র সমেত দুই পরীক্ষার্থীকে গ্রেফতার করে তুফানগঞ্জ থানার পুলিশ। ধৃতদের জেরা করে তাদের এক সহযোগীকেও পুলিশ গ্রেফতার করেছে। তবে রবিবার খানিকটা প্রকাশ্যে এলেও বিষয়টি নিয়ে মুখ খোলেনি পুলিশ। রবিবার ওই পরীক্ষার্থীদের আটকে রেখে দিনভর দফায় দফায় জেরার পর গ্রেফতার করে। সোমবার অবশ্য তিনজনকেই আদালতে তোলা হয়েছে। পুলিশ জানিয়েছে, দিনহাটার বাসিন্দা কর্ণধার বর্মন এবং আশরাফুল হক, এছাড়াও তাদের সহযোগী হিসেবে পুন্ডিবাড়ির বাসিন্দা পঙ্কজ সরকারকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের কাছ থেকে মোবাইল ও ইংরেজি এবং বাংলা ভাষায় লেখা উত্তরপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। সোমবার ধৃতদের তুফানগঞ্জ মহকুমা দায়রা আদালতে তোলা হয়েছে। উত্তরপত্র নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের চেষ্টার অভিযোগে তিনজনকেই পুলিশ আজ আদালতে পাঠিয়েছে। তাদের 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। জানা গেছে, কলকাতা পুলিশের পরীক্ষা কেন্দ্র পড়েছিল তুফানগঞ্জ থানার অন্তর্গত দেওচড়াই হাই স্কুলে। নির্দেশ মতো পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় প্রত্যেক পরীক্ষার্থীকেই নিখুঁতভাবে চেকিং করার পরই হল ঘরে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল। সূত্রের খবর, সেই চেকিং চালার সময় দিনহাটার দুই পরীক্ষার্থীর কাছে উত্তরপত্র মেলে। সন্দেহ হওয়ায় তাদের মোবাইল ফোন পরীক্ষা করতেই উঠে আসে নানান তথ্য। এরপরই ওই দুই পরীক্ষার্থীকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। ঘটনায় তাদের দুজনের সহযোগী হিসেবে পুন্ডিবাড়ির এক বাসিন্দাকেও পুলিশ গ্রেফতার করে। পুলিশ সূত্রে খবর, যে উত্তরপত্র তাদের কাছে পাওয়া গেছে প্রশ্নপত্রের সঙ্গে তা নিয়ে মিল রয়েছে কিনা তা নিয়ে রহস্য তৈরি হয়েছে। তবে এদিন গ্রেফতারি কথা স্বীকার করলেও পরীক্ষার প্রশ্নপত্রের সঙ্গে সেই উত্তরের মিল রয়েছে কিনা তা স্বীকার করছে না পুলিশ। পুলিশের একটা সূত্র দাবি করেছে যে উত্তরপত্র ধৃতদের কাছে মিলেছে, তার সঙ্গে পরীক্ষার প্রশ্নের অনেকটাই মিল রয়েছে। ঘটনা প্রকাশ্যে আসতেই হইচই পড়ে গেছে তুফানগঞ্জ জুড়ে।
ওইটা কি?
গিয়ে পরিচালনা, যারা পরিচালনার দায়িত্বে ছিল যে সমস্ত পুলিশ অফিসাররা, তারা তাদের দায়িত্ব ছিল যারা পরীক্ষা দিতে ঢুকতেছে সেন্টারে, তাদের তখনই চেক আপ করা দরকার ছিল, কি কে নিয়ে যাচ্ছে কি না সেটা দেখা দরকার, তখনই তাদের দায়িত্ব এটা। কিন্তু পরবর্তীতে যে পরীক্ষা সেন্টারে যেটা ওরা একটা ফলস একটা কি এফআইআর তৈরি করলো, একজন রাজুবাবু বলে একজন, হ্যাঁ, উনি যেটা করলেন তাই এফআইআর করলেন, কারণ ওনাকে দেখাইতে গেলেন আমরা মানে সেইভাবে ডিউটি করতেছি এবং যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে সেইভাবে পরীক্ষা দেওয়া হচ্ছে, কিন্তু এরা ফলস একটা ইয়ে করে নকল
মানে তাদেরকে কোন জায়গাটায় ধরা হয়েছিল?
স্কুলে ধরা হয়েছিল, পরীক্ষা সেন্টারেই।
মানে পরীক্ষা কেন্দ্রে কি?
পরীক্ষা সেন্টার হচ্ছে কি দেউচারাই হাই স্কুল, আমাদের তুফানগঞ্জ মহকুমারী, তুফানগঞ্জ থানার আন্ডারেই। হ্যাঁ, সেখান থেকে ধরা
না, আমার কথা হচ্ছে পরীক্ষার মানে ভিতরে
সেন্টারের ভিতরেই ধরা হয়েছিল।
ধরা হয়েছিল না চেকিং করার সময় ধরা হয়েছিল?
ভিতরে যখন যারা ঢুকতেছিল আর কি, ওই সময়টায় পরীক্ষা আরম্ভের সময়, পরীক্ষা হওয়ার সময় তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ তারা কিন্তু তাদের এফআইআরও বলেনি, এবং এখানে একটা সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে যে নকল সাপ্লাইয়ের কথা বলছে যে এফআইআরে, সেখানে কিন্তু এই সে যে নকল সাপ্লাই পঙ্কজ বলে একজন, তার বাড়ি হচ্ছে পুন্ডি বাড়িতে, আর আমার আসামি আশরাফুল, তার বাড়ি হচ্ছে গিয়ে দিনহাটা সাব ডিভিশনের শেষ পর্যায়ে, মানে একদম বর্ডার এরিয়ায়।
আচ্ছা আচ্ছা, শীতলদা,
এবং তার সঙ্গে কিভাবে সম্পর্ক হয় এটা আমার মানে গোচরে আসতেছে না।
টোটাল কয়জনকে ধরে?
তিনজনকে ধরছে, তিনজনকে আজ একজনের নাম আশরাফুল, কি জানি আশরাফুল হক, আর পঙ্কজ সরকার, আর একজন হচ্ছে গিয়ে আমার কাছে একজনের আসছে আশরাফুল, আর
তিনজন। কি কি নাম তাদের? আচ্ছা, আর একটা নাম জেনে নেওয়া যাবে। কয়দিনের পুলিশ হেফাজত হলো?
4 দিনে রাখলো।
4 দিনের।
আগামী 26 তারিখের সাথে কোর্টে প্রডিউস করবে, সিডি দেখে কোর্ট বিচার করবে।
একটু কাইন্ডলি নামটা বলবেন।
আমার
আজকে তুফানগঞ্জ থানার তরফে তিনজনকে অ্যারেস্ট করে আজকে তুফানগঞ্জ আদালতে পাঠানো হয়েছে, যাদের মধ্যে দুজন গতকাল যে ক্যালকাটা পুলিশের তরফে পুলিশে কনস্টেবল নিয়োগের যে রিক্রুটমেন্টের এক্সাম ছিল, সেই এক্সামের দেউচড়াই হাই স্কুলের যে ভেন্যু, সেই ভেন্যুতে এই দেউচড়াই স্কুল কম্পাউন্ডের ভেতরে তাদের যে পরীক্ষার সময় চেকিং চলছিল এন্ট্রির সময় এবং তার পরবর্তী সময়ে সেখানে দুজন ক্যান্ডিডেট, যাদের মধ্যে একজন আশরাফুল, আরেকজন
কনস্টেবল নিয়োগের কর্ণধর।
কর্ণধর, এই দুইজন হচ্ছে ক্যান্ডিডেট এবং তাদের কে এই কাজে সাহায্য করেছে পঙ্কজ বলে একজন, পঙ্কজ সরকার, যিনি পুন্ডিবাড়ির, এবং দুজন ক্যান্ডিডেট হচ্ছে দিনহাটা অঞ্চলের বাসিন্দা।
দুজনকে পঙ্কজ সরকার সেই ফ্রিস্কিংয়ের কাজে সাহায্য করেছে। তাদের কাছ থেকে কিছু মোবাইল এবং কিছু নিউমারিক কোশ্চেন পেপার, বেঙ্গলি এবং ইংলিশ ভার্সানের কিছু রিটেন পেপারস সিজ করা হয়েছে। এদের সঙ্গে, এই কাজের সঙ্গে আরও কেউ জড়িত আছে কি না, সেই পারপাসে তদন্তের স্বার্থে এই কেসের তদন্তকারী অফিসার তাদের ৫ দিনের পুলিশ হেফাজতে প্রেয়ার করেছিল। এই আদালত তিনজনের জামিনের প্রার্থনা নামঞ্জুর করে মাননীয়া যে শাবানা পারভিন মহাশয়া, তিনি ৪ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। আগামী ২৬/১২ তারিখে এদের তিনজনকে পুনরায় এই আদালতে তোলা হবে।
দাদা, এদের বিরুদ্ধে মূলত অভিযোগটা কি ছিল?
মূল অভিযোগ, বিশ্বাসভঙ্গ করেছে, যে রিক্রুটমেন্টের যে কন্ডিশনগুলো ছিল এক্সামের, সেগুলো ভায়োলেট করেছে এবং এদের কাছ থেকে সেগুলো মোবাইল এবং কানেক্টিং কোশ্চেন পেপারের কিছু রিটেন পেপারস তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে। এগুলো নিষিদ্ধ ছিল পরীক্ষার রুমে প্রবেশের জন্য।
পিছনেরটা, পিছনেরটা।